নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। এছাড়া জ্যোতিষী টিপস তো দেওয়াই হয়। তাহলে এই প্রভাতী অনুষ্ঠানে সকলের আগে দিই দিনের পরিচিতি। আজ প্রভাতে রবির কর, সেই রবির করের সাথে সাথে বলি আজ 12ই মাঘ 1432 গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির 26শে জানুয়ারি 2026, আজ সোমবার। আজ অবশ্য কর্মসপ্তাহ শুরু হচ্ছে না, আজ ছুটির দিন, কারণ আজ প্রজাতন্ত্র দিবস। বিশদভাবে দিনের স্মৃতিচারণে বলছি। আজকে সূর্যোদয় হবে 6টা 26 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 14 মিনিটে। আজকে তিথি চলছে অষ্টমী তিথি এবং এই তিথি চলবে সন্ধ্যে 7টা 2 মিনিট অবধি। আজকে শুভকর্ম আছে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বিকেল 4টে 8 মিনিটে এবং আগামীকাল ভোর 4টে 13 মিনিটে। আর ভাটা আসবে সকাল 8টা 8 মিনিট এবং রাত্রি 8টা 13 মিনিটে। এ হলো গঙ্গায় জোয়ার ভাটা। তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণে আসছি আজকের দিনটা। বহু আকাঙ্ক্ষিত, বহু প্রত্যাশিত এই দিনটির জন্যে তখনকার সময় 33 কোটি ভারতবাসী অপেক্ষা করেছিল। কবি রজনীকান্ত সেনের একটা গান আছে, 33 কোটি মোরা নহি কবু ক্ষীণ, হতে পারে দিন তবু নহি মোরাহীন, ভারত গগনে পুনঃ উদিবে সুদিন। তাই সেই 33 কোটি লোকের তখনকার দিনে আর এখন 140 কোটি লোকের আজকে সেই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আমরা স্বাধীনতার প্রথম আস্বাদ গ্রহণ করেছিলাম।
তাই এই দিনটাকে প্রাতঃস্মরণীয় করে আমরা আবারও একটা কথা বলি, সবাই মিলে বলি বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয় শীতলাম শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম। সত্যি তো যতীন্দ্রমোহন বাগচির সেই কথাটা আবারও বলতে হয়, ওই জায়গাটি যাচ্ছে দেখা আইরি ক্ষেতের আড়ে, প্রান্তটি যার আধার করা সবুজ কেয়া ঝাড়ে, ওইটি আমার গ্রাম, আমার জন্মভূমি, ওইখানেতে হৃদয় আমার গেছে চুরি। সত্যিকারের এই ভারতবর্ষের প্রত্যেকটা কোণা আমার দেশ, আমার জন্মভূমি, আমার জন্মের দেশ। আমার অধিকার আছে এখানে বলার, আমার অধিকার আছে এখানে মরার, আমার অধিকার আছে এখানে সব কিছু করার। এটা আমার দেশ, আমার ভারতবর্ষ। আমি গর্বিত এই ভারতবর্ষের নাগরিক বলে। আমাদের দেশের মতো গণতন্ত্র আর কোনো দেশে নেই, আমাদের দেশের মতো লোকতন্ত্র কোনো দেশে নেই, তাই আমরা গর্বিত। যাই হোক, এরপর আসি শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীম, সেই শুভ্র জ্যোৎস্নার পুলকিত যামিনীম ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনীম সুহাসিনীম সুমধুর ভাসিনীম সুখদাং বরদাং মাতরম বন্দে মাতরম। যাই হোক, এবারে 12টি রাশি নিয়ে যা প্রতিদিনকার মতো আজও দেবো সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করি রাশিমালার প্রথম রাশি দিয়ে, মেষ। মেষ রাশি যত বলবো আজকে খুব সাবধান, কারণ কোনো ঝগড়া ঝামেলা জড়িয়ে পড়তে পারেন, তাই একটু সাবধানে থাকা ভালো। মেষ রাশি যত বলবো আজকে একটু সাবধান, কোনো ঝগড়া ঝামেলা বা বিবাদে জড়িয়ে পড়তে পারেন, ফলে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য মধ্যম, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর বৃষ রাশি জাতকদের বলবো আজকের দিনটা খুবই আনন্দদায়ক হবে, মিশ্র ফল প্রদান করবে, কারণ অর্থাৎ অপরাহ্নের পর কোনো সংবাদে আপনাকে বিচলিত করতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না।
মিথুন রাশি জাতকদের বলবো আজকে অজানা ভয় আপনার মধ্যে কাজ করবে, অর্থাৎ আপনি বুঝতে পারবেন না কেন কী হলো, কোথায় কী হলো, এরকম একটা আতঙ্ক ভাব থাকবে, অ্যাংজাইটিস, কী হবে কী হবে, এটা হবে না তো, এটা হবে না তো, এরকম একটা অনুভব থাকবে। এ ব্যাপারে একটু সাবধান হবেন। শরীর ও স্বাস্থ্য মোটামুটি থাকবে। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা খুব সাবধান। তবে কোনো বন্ধুর দ্বারা উপকার হওয়ার সম্ভাবনা আছে। আর কর্কট রাশির জাতকদের বলবো খুব সাবধান, আজকে কোনো বিপদ হতে পারে। সেই ব্যাপারে এটা সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত রাশিফল নয়। তাই বললাম যে কর্কট রাশি জাতক জাতিকে বলবো খুব সাবধানে চলবেন, আজকে কোনো বিপদ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, মানসিক উদ্বেগ প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে। যাদের সুগার আছে বা উচ্চ রক্তচাপ আছে তারা খুব সাবধান। সিংহ রাশি জাতকদের বলবো আজকে অর্থপ্রাপ্তির যোগ বিদ্যমান, অর্থাৎ যারা লটারি, জুয়া এইসব খেলেন তাদের জন্য আজকের দিনটি খুবই শুভদায়ক। অর্থপ্রাপ্তির যোগ বিদ্যমান, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক শান্তি বৃদ্ধি পাবে। আর কন্যা রাশির জাতকদের বলবো খুব সাবধান, কোনো মহিলা দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে, মানসিক শান্তি বিঘ্ন হবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। তুলা রাশির জাতকদের বলবো আজকে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, বন্ধু বিচ্ছেদ হতে পারে, কোনো অর্থ ছাড়াই ঝগড়া হতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে, তবে আয় হ্রাস পাবে। আর জাতকদের বলবো যে অহংভাব ত্যাগ করুন, অহম অর্থাৎ অহংকার ভাব ত্যাগ করুন, নচেত ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। ধনুরাশির জাতকদের বলবো আজকে ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। কোনো অর্থপ্রাপ্তি হতে পারে, অর্থাৎ কোনো পাওনা আপনার আজ আদায় হয়ে যেতে পারে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বন্ধু দ্বারা উপকার হবে, উপকৃত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মকর বলবো সাহিত্যে, মকর রাশি জাতকদের বলবো আজকে সাহিত্যে যারা যুক্ত আছেন, অর্থাৎ লিটারেচার নিয়ে যারা আজকে গবেষণা করছেন তারা আজকে সম্মানিত হবেন, মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে এবং কোনো প্রতিষ্ঠিত ব্যক্তি দ্বারা আপনি সুনাম অর্জন করবেন।
কুম্ভ রাশির জাতক জাতিকা বলবো যে আজকে চাকরির সুযোগ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। কোনো জানাশোনা লোক বা কোনো জ্ঞানীগুণী লোকের দ্বারা উপকৃত হবেন। অর্থপ্রাপ্তির যোগ আছে, ব্যবসায় লাভ হবে এবং কোনো বন্ধুর দ্বারা উপকৃত হতে পারেন। আর সর্বশেষ আসে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকা বলবো যে খুব সাবধান, আজকের দিনটা শরীরের দিকে খুব নজর দিন, দরকার পড়লে ডাক্তারের সুপরামর্শ নিন, নচেত শরীর খারাপ বা রোগে ভুগতে পারেন। বিকেলের দিকে জ্বর বা পেট খারাপ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য সম্বন্ধে বলেই দিলাম, আয়ের কোনো পরিবর্তন হবে না। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।